তো নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে একদম সুন্দর মটর নিয়ে এসেছি, টাটকা মটর, আর সঙ্গে আছে ধনেপাতা, আর সঙ্গে আছে চিড়ে। তো আজকে তৈরি করবো আমি Poha. Poha কিভাবে তৈরি করবো আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তা আমি আগে মটরগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা বেশ মোটামুটি শেষ হয়ে এলো, তো আমি মটর ছাড়িয়ে নিচ্ছি। আর দু চারটা কথা আপনাদের সাথে বলি, কারণ এই ঠান্ডা পার হয়ে গেলে পরে আর কিন্তু এই তাজা মটরটা পাওয়া যাবে না। মটর পাওয়া যাবে কিন্তু এই তাজা মটরটা পাওয়া যাবে না। তো যাই হোক, আমার চ্যানেলে Poha বানিয়েছি আমি আরও একবার, আজকে আবার তৈরি করে দেখাচ্ছি। তো আপনারা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর একটা টিফিন। গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। তো দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এরপরে আমি মটরটা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন। সামান্য নাড়াচাড়া দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, মটরটা সিদ্ধ হবে। তেজপাতা। মটরটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি চিড়েটা জলে ধুয়ে নিচ্ছি। আমি একটু মোটা চিড়ে নিয়েছি, কেন পাতলা চিড়ে হলে পরে তাড়াতাড়ি গলে যাবে। আমি চিড়েটা ছেঁকে নিচ্ছি জল থেকে।
বন্ধুরা, মটরটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কটা ধনে পাতা কেটে নিচ্ছি, একদম তাজা ধনে পাতা। মাথার দিকটা কিছুটা নিয়ে নেব। ভালো করে ধনে পাতাটা ধুয়ে নিই।
এইটা নাও গামলা।
ধনে পাতাটা কুচিয়ে নেব। বন্ধুরা দেখুন, মটরটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার চিড়েগুলো দিয়ে দেব। আমি চিড়েগুলো দিয়ে দেব। আমি দিয়ে দেবো চিনি,
নামাও নামাও।
সামান্য নুন আরও দেবো। এরপরে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবার এটা একটা জায়গাতে ঢেলে দেবো। দিয়ে দেবো অল্প ঘি।
Andre Russell. আসছে দাঁড়া।
পোহাটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
আগে আগে।
উপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা। বন্ধুরা, আপনারা এইভাবে সকালবেলা বানিয়ে নিজেরা খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। খুব সুন্দর একটা টিফিন তৈরি করলাম।
তো বন্ধুরা, যে দুই ভাই বসে পড়েছি, তুমি খাবে? তুমি খাবে? খাবে সত্যি সত্যি? তো বন্ধুরা টেস্ট করে দেখি কীরকম হয়েছে। তো বন্ধুরা কীরকম হয়েছে আমি বলবো না, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে হ্যাঁ কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা, আজকে আসি।